সাভারের এক প্রান্তে মজিদপুর নামে ছোট্ট এক এলাকায় আজও লুকিয়ে আছে এক প্রাচীন সাম্রাজ্যের গল্প। লোকমুখে শোনা যায়, এই জায়গায় রাজা হরিশচন্দ্রের প্রাসাদ ছিল। এক রাজা যিনি সত্য, ন্যায় আর ধর্মের জন্য নিজের সবকিছু বিসর্জন দিয়েছেন। কিন্তু ইতিহাস বলছে, এই প্রাসাদের নিচে লুকিয়ে আছে বৌদ্ধ সভ্যতার রহস্য। এ কি তাহলে কেবল রাজবাড়ি, নাকি প্রাচীন সম্ভার রাজ্যের এক হারানো রাজধানীর নিদর্শন? রাজা হরিশচন্দ্রের প্রাসাদ অবস্থিত ঢাকা জেলার সাভার মজিদপুরে। রাজধানীর গুলিস্তান জিরো পয়েন্ট থেকে দূরত্ব মাত্র ২৪ কিলোমিটার। আজকের সাভার বাসস্ট্যান্ড থেকে পূর্ব দিকে তাকালেই দেখা যায় এই প্রত্নস্থলটি, যার মাটির নিচে লুকিয়ে আছে প্রাচীন সভ্যতার স্তর স্তর ইতিহাস। অনেক শতাব্দী ধরে রাজা হরিশচন্দ্রের প্রাসাদ ঢেকেছিল মাটির নিচে। স্থানীয়রা একে ডাকত রাজবাড়ি বলে। কেউ জানত না মাটির নিচে আসলে কী লুকিয়ে আছে। সম্ভবত কেউ ভাবত এ রাজা হরিশচন্দ্রের কাহিনীরই অংশ, লোককথার প্রতিফলন। কিন্তু ১৯ শতকের শেষ ভাগে প্রত্নতাত্ত্বিকদের দৃষ্টি পড়ে এই এলাকায় এবং শুরু হয় ইতিহাসের আসল অধ্যায়, খনন কাজ। ১৯১৮ সালে বিখ্যাত প্রত্নতাত্ত্বিক ডক্টর নীলানিকান্ত ভট্টশালী রাজাসন গ্রামে এক অভিযান পরিচালনা করেন। খনন কাজ চলাকালে তিনি আবিষ্কার করেন কিছু গুপ্ত রাজবংশের প্রতীক ও বৌদ্ধ ধর্মীয় প্রত্নবস্তু। এই আবিষ্কার প্রমাণ করে এ স্থান শুধু কোনো রাজবাড়ি নয়, এটি ছিল এক সময়ের বৌদ্ধ ধর্মকেন্দ্র। এ যেন ইতিহাসের গর্ভে ঘুমিয়ে থাকা এক সভ্যতার জেগে ওঠা মুহূর্ত। বহু বছর পর ১৯৯০ থেকে ১৯৯১ সালে আবার শুরু হয় রাজা হরিশচন্দ্রের প্রাসাদের খনন কাজ। আর তখনই দেখা যায় মাটির নিচে লুকিয়ে আছে এক মাঝারি আকারের নিবেদন স্তূপ ও দক্ষিণ পাশে একটি বৌদ্ধ বিহার। বিহারটির ভিতরে পাওয়া যায় চারটি স্তরের নির্মাণ কাঠামো, যা বলে দেয় দীর্ঘ শতাব্দী ধরেই এই স্থানটি ব্যবহৃত হতো। খনন কাজে উঠে আসে স্বর্ণ ও রৌপ্য মুদ্রা, ব্রোঞ্জের তৈরি ধ্যানী বুদ্ধ ও তান্ত্রিক মূর্তি, যা সপ্তম থেকে নবম শতকের নিদর্শন। এ যেন মহাযান বৌদ্ধ যুগের এক অনন্য প্রমাণ। খনন থেকে উদ্ধার করা নিদর্শনগুলো আজ সংরক্ষিত আছে বাংলাদেশ জাতীয় জাদুঘরে। তাদের মধ্যে রয়েছে ধ্যানরত বুদ্ধ, অবলোকিতেশ্বর, প্রজ্ঞা পারমিতা, পদ্মপাণি, এমনকি লোকেশ্বর বিষ্ণুর মূর্তি পর্যন্ত।
এই ভাস্কর্যগুলো থেকে স্পষ্ট বোঝা যায় এখানে ছিল মহাযানী বৌদ্ধদের এক গুরুত্বপূর্ণ শিক্ষা ও উপাসনা কেন্দ্র। অর্থাৎ রাজা হরিশচন্দ্রের প্রাসাদ কেবল কোনো রাজপ্রাসাদ নয়, বরং এটি ছিল এক আধ্যাত্মিক নগরীর প্রতীক, যেখানে রাজনীতি ও ধর্ম মিশেছিল একই ছাদের নিচে। ঐতিহাসিকরা মনে করেন এই অঞ্চল একসময় সম্ভার রাজ্য নামে পরিচিত ছিল। এখানেই ছিল মাহিষ্য পাল বংশীয় রাজা হরিশচন্দ্রের রাজধানী, আর সম্ভার নাম থেকেই এসেছে আজকের সাভার নামটি। ভাবুন তো, আজ যেখানে আমরা দেখি ব্যস্ত বাজার, সেই জায়গায় একসময় ছিল এক রাজ্যের প্রাণকেন্দ্র, যেখানে রাজনীতি, ধর্ম, শিক্ষা আর বাণিজ্যের আলো ছড়িয়ে পড়ত চারদিকে। এমনকি ব্রিটিশ মানচিত্রকার জেমস র্যানেল 1767 সালে তার মানচিত্রে সাভারের এই অঞ্চলকে বিশেষভাবে চিহ্নিত করেছিলেন। মানে ইতিহাসের পাতায় এই জায়গার গুরুত্ব অপরিসীম। খননের সময় দেখা গেছে বিহারের চারটি নির্মাণ স্তর ছিল, যার মানে একাধিক যুগে এটি পুনর্নির্মাণ করা হয়েছে। প্রতিটি স্তর যেন এক একটি যুগের গল্প বলে। বৌদ্ধ যুগ, গুপ্ত রাজবংশ, পাল সাম্রাজ্য, সব মিলিয়ে সময়ের স্তরে গড়া এক জীবন্ত ইতিহাস। এই প্রত্নবস্তুগুলো শুধু ধর্মীয় নয়, এগুলো প্রাচীন শিল্পকলারও চমৎকার নিদর্শন। মূর্তিগুলোর সূক্ষ্ম খোদাই, কিরীট মুকুট, চুড়ি, কোমরবন্ধ সবই প্রমাণ করে তৎকালীন শিল্পীরা ছিলেন বিশ্বমানের প্রতিভাবান। এগুলো শুধু বাংলাদেশের নয়, সমগ্র দক্ষিণ এশিয়ার ইতিহাসের অমূল্য সম্পদ। আজ হয়তো রাজা নেই, প্রাসাদ নেই, কিন্তু সেই মাটির নিচে এখনও শুয়ে আছে ইতিহাসের নিঃশব্দ কণ্ঠস্বর। যারা মনোযোগ দিয়ে শুনতে জানে, তারা এখনও শুনতে পায় সেই রাজ্যের প্রতিধ্বনি। এখানে একসময় ছিল সাম্রাজ্য, যেখানে সত্য, ধর্ম আর জ্ঞানের আলো ছড়াত। রাজা হরিশচন্দ্রের প্রাসাদ কেবল একটি প্রত্নস্থল নয়, এটি আমাদের ঐতিহ্যের এক জীবন্ত প্রতীক, যেখানে রাজনীতি, ধর্ম, শিল্প আর সভ্যতার মিলেমিশে গড়ে উঠেছিল এক অনন্য অধ্যায়। আজ আমরা যদি সেই অতীতকে জানতে চাই, তাহলে হয়তো আবারও খুঁজে পাব আমাদের শিকড়, আমাদের পরিচয়, আমাদের ইতিহাস। এরকম ঐতিহাসিক স্থাপনার ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।